দেখতে পাচ্ছেন যে Sobuj banga news, কালিগঞ্জ বিধানসভার উপনির্বাচনের এক্সিট পোল। রীতিমতো 19 তারিখে ভোট হয়েছে, আজকে 20 তারিখ অর্থাৎ 20 তারিখ। রীতিমতো কালিগঞ্জ বিধানসভার যেহেতু হিন্দু এবং মুসলিম ভোটের মধ্যে একটা পার্থক্য বা ফারাক আমরা বিগত দিন থেকে বলে আসছিলাম। তবে দেখুন, মানুষকে ভোট দিতে দেওয়া হয়নি বেশ কয়েকটি বুথে, এমনটাই অভিযোগ করছে বিরোধী রাজনৈতিক দল, একদিকে বিজেপি অন্যদিকে কংগ্রেসের প্রার্থী। তো রীতিমতো 45, 80, 82, 21, 83 বিভিন্ন বুথে কিন্তু একটা অভিযোগ, কিন্তু রাজ্য রাজনীতিতে একটা অভিযোগ ছিল। তবে এবার বিজেপির প্রার্থী সরাসরি আশিস ঘোষ, তৃণমূল কংগ্রেসের প্রার্থী একেবারে রীতিমতো, এবং কংগ্রেসের প্রার্থী কাবিল উদ্দিন শেখ। তবে এই তৃণমূলের প্রার্থী আলিফ আহমেদ, তিনি কি ভোটের সেই র্যাঙ্কিংটা তুলে এনে বাংলার 26-এর মসনদে কতটা ফ্যাক্টর হয় সেটার উপরে একটা নির্ভরশীল। তবে আপনারা ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। তো এবার বিষয়টা হচ্ছে যে কালিগঞ্জ উপনির্বাচনটা তৃণমূলের দখলেই যাওয়ার একটা চান্স নাকি না অন্য একটা বিজেপির দখলে? কিন্তু আসলে কিন্তু কালিগঞ্জের মুসলিম অর্থাৎ সংখ্যালঘু ভোট, তো এবার সেটাই কিন্তু, তো এবার কিন্তু সেই কালিগঞ্জের হিন্দু ভোটে কিন্তু একটা বিজেপি যদি একটা ফ্যাক্টর হয়, তাহলে সিপিএম এর বা সিপিএম কংগ্রেসের ভোট অর্থাৎ যদি তারা 70,000-এর কাছাকাছি পায় তাহলে সামথিং, তাহলে বিজেপি তাহলে হিন্দু ভোটের মধ্যে একটা ফ্যাক্টর হতে পারে, না হওয়ার কোনো কারণ নেই। তবে বেশ কয়েকটি বুথে, 309টি বুথের মধ্যে প্রায় 40-এর আধা আধি ভোটে মানে কেন্দ্রে সেখানে কিন্তু একটা ছাপ্পা ভোটের অভিযোগ তুলেছিল বিজেপির প্রার্থী আশিস ঘোষ, কংগ্রেসের প্রার্থী কাবিল উদ্দিন শেখ। রীতিমতো সকাল মানে সরি সন্ধ্যা 6:30 পর্যন্ত ভোট হওয়ার কথা ছিল, সেখানে প্রায় 6টা বাজার না হওয়ার আগেই সেটা কিন্তু রীতিমতো তোলপাড় হয়ে যায়। কিন্তু আপনারা জানছেন যে আজকে সরাসরি যেহেতু আপনাদের সঙ্গে আমরা প্রতিক্রিয়াগুলি তুলে অংশপাত এবং সেই সমীকরণটা আমরা বিজেপি জামানত রাখতে পারবে? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই রাখার একটা চান্স আমরা দেখতে পাচ্ছি। আপনি কোথা থেকে দেখছেন? প্রদীপ মিত্র, প্রদীপ মিত্র, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। কিন্তু দেখুন, হিন্দু ভোটের কিন্তু একটা আসল একটা ফ্যাক্টর হওয়ার চান্স কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই উপনির্বাচনটা যদি তর্কের খাতিরে আমরা ধরে নিচ্ছি তৃণমূলই জিততে পারে, কেননা ভোট মানুষকে দিতে দেওয়া বা না দেওয়া একটা সমান পার্থক্য। তবে তৃণমূলের পক্ষে কি মানুষ রায় দেবে? কি বলছে জনগণ? আর এই জনগণের রাজ্য রাজনীতিতেই আমরা এক ধাপে একটা সমীক্ষা বা বিভিন্ন ইস্যুটা যখন তুলে ধরার চেষ্টা করছি, তখন পশ্চিমবঙ্গে 2026-এর আগেই বাংলার মসনদ কিন্তু এবার ভোটাররা ভোট দিল শান্তিপূর্ণভাবে, তাদেরকে ভোট কেন্দ্রে আসতে দেওয়া বাধা হয়েছে। 162টি আপনারা জানেন ভোট গ্রহণ কেন্দ্র, 309টি বুথের সংখ্যা, 14 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, রাজ্যের পুলিশ এবং সেই পুলিশকে কাজে লাগানোর চেষ্টায় কতটা স্পষ্ট হবে সে কালীগঞ্জে আলিফা আহমেদ তৃণমূল প্রার্থী, বিজেপির প্রার্থী আশিস ঘোষ, একমাত্র তিনি হিন্দু প্রার্থী। অন্যদিকে বাম সমর্থিত কংগ্রেসের প্রার্থী সংখ্যালঘু তিনি হচ্ছেন কাবিল উদ্দিন শেখ। তবে এই ভোটের প্রচার ইস্যু তুঙ্গে রীতিমতো আজকে আপনাদের সঙ্গে যেহেতু আমরা লাইভে এসেছি এবং আপনারা এই চ্যানেলটিকে ফলো করে রাখবেন, বাস্তবে সেটা একটু দেখার একটা বিষয়। তবে সংখ্যালঘু ভোটের মধ্যে একটা ফ্যাক্টর আমরা জানতে পারছি যে সংখ্যালঘু ভোট যেই দিকে যায় সেই দিকে একটা দোরগোড়াই করে, কিন্তু কংগ্রেস প্রার্থী কাবিল উদ্দিন শেখ যদি ভোটটা টানতে পারে দর্শক বন্ধু কিনা, তাহলে তৃণমূল হারতেও পারে, এটাও একটা চ্যালেঞ্জের মুখোমুখি। শেষমেশ বিজেপির একটা বাজিমাতের অঙ্কে হিসেবে কিন্তু বলাই যেতে পারে। আসলে কিন্তু বিরোধীরা সেই রকম কোনো ফ্যাক্টর হয়ে দাঁড়াতে পারবে তো? প্রশ্নটা হচ্ছে এটাই। রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে একাধিক বিজেপির শীর্ষ নেতৃত্বরা বলছে পশ্চিমবঙ্গে আইনের শাসন নেই, রাষ্ট্রপতির শাসন ছাড়া গতি নেই, তাহলে 26-এর ভোট হচ্ছে না, কিভাবে হবে? এটাই তারা কিন্তু আগে স্বীকার করে নিল। তো স্পষ্টভাবে এই স্বীকার উক্তি এবং আপনাদের সঙ্গে যে সমাজ মানুষের যে একটা উদ্যোগ, সেটা কালীগঞ্জের উপনির্বাচনের 23 তারিখ ভোটের ফলাফল, বিরোধী বনাম শাসক রাজনৈতিক দলগুলো যেভাবে প্রচার তুঙ্গে তারা শুরু করে দিয়েছিল, সেই প্রচারের আশায় এবং ভরসা তারা কিন্তু জয়লাভ করেছিল। স্বাভাবিকভাবে তেমনি রাজ্য রাজনীতিতেই এক প্রকার হাওয়া কিন্তু নিশ্চিন্তে বলাই যাচ্ছে, তাই না? এই মুহূর্তে সেটাই কিন্তু একবার সমীকরণ, একবার ঘুরপাক, কিন্তু রাজ্য রাজনীতিতেই সেই রকম কি কোনো একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াতে পারবে? আপনারা অবশ্যই কমেন্ট বক্সে রীতিমতো জানাতে পারেন। আমরা জানি এই চ্যানেলে দর্শকটা একটু অল্প আসবে, মানে এই চ্যানেলের দর্শকগুলো একটু মিটমিটিয়ে আছে, রমরমিয়ে নাই, একটু মিটমিটিয়ে, মানে দুর্বল দুর্বল মানে ফলোয়াররা রয়েছে। তো বিশেষ করে আমরা আরও একবার জানিয়ে রাখি, কালীগঞ্জ, যে কালীগঞ্জ মানুষ ভোট দিতে যাওয়ার আগেই বাধাপ্রাপ্ত, ভোট দিতে যাওয়ার আগেই 45, 80, 21, 23, পলাশি বিভিন্ন এলাকাতে অভিযোগ আসছে যে বিরোধী রাজনৈতিক দলের পোলিং এজেন্টকে বুথের ভিতরে ঢুকতেই দেওয়া হয়নি, তা সে কি করে ভোটে জয়লাভ করা হয়? তাই এটাই একটা প্রশ্ন, এটা একটা স্বাভাবিকভাবে প্রশ্ন আপনাদের সঙ্গে আমরা তুলে ধরছি। তবে খুবই সর্বনিম্নভাবে যখন আমরা কোনো একটা কাজ মানুষের সঙ্গে যখন আহ্বানে তুলে আনি, তখন এই রাজ্যের রাজনীতিতেই 26-এর বাংলায় 148টি আসন পেতে হবে 294টির মধ্যে। কিন্তু ম্যাজিক ফিগারের ধারে কাছাকাছিতেই সংখ্যালঘু ভোট, মুসলিম ভোট তৃণমূলের হচ্ছে এখন সহজ, ভোট এলে মুসলিমের সংখ্যালঘু ভোট ভাগো, এটাই হচ্ছে রাজ্য রাজনীতিতে একটা সমীকরণ।
মুসলিম ভক্ত এখন তৃণমূল, তারপরে ভোটে জেতার পর থেকে যাও, তোমাদের দরকার নেই, তোমাদের প্রয়োজন নেই, তাই তো? এবার হিন্দু ভোটে কিন্তু ফ্যাক্টর হবে বিজেপি। আপনাদেরকে বারবার করে বলছি, হিন্দু ভোটেই কিন্তু ফ্যাক্টর হবে বিজেপি। তাই বিজেপির ওপর কিন্তু বাংলার মানুষ একটা ভরসা রাখতেই পারে, না পাওয়ার কোনো কারণ নেই। আমরা দেখলাম ত্রিপুরাতে এলো বিজেপি হুড়মুড়িয়ে ধুড়মুড়িয়ে, বাংলাতেও আসতে পারে, আসার কোনো কারণ নেই। মানুষ একমাত্র ভোট দেবে, জনগণ যাকে খুশি তাকে ভোট দেবে দর্শক বন্ধুগণ। কিন্তু এই কালীগঞ্জের উপনির্বাচনের দিনক্ষণ রাজ্য রাজনীতিতে একটা পরিস্থিতি ছিল যে মানুষ স্বাধীন সুষ্ঠু পরিবেশে ভোটটা দেবে, মান সম্মান ইজ্জত রক্ষা হবে। কিন্তু সেই কালীগঞ্জের এই নির্বাচনীয় একটা ইস্তেহার বা নির্বাচনীয় একটা ইস্তেহার বা প্রতিশ্রুতি, সেটা শাসক বনাম বিরোধী রাজনৈতিক দলগুলো কতটা নিরপেক্ষতা বজায় রাখতে পারে সেটার উপরে নির্ভরশীল। তবে কালীগঞ্জে বিজেপির প্রার্থী আশিস ঘোষ, তিনি নির্বাচন কমিশন এবং রিটার্নিং অফিসারকে, প্রিসাইডিং অফিসারের সঙ্গে তর্ক বিতর্ক হয়েছিল, আমরা দেখেছিলাম 19 তারিখ সকাল সকাল ঘড়ির কাঁটাতে তখন ছুঁই ছুঁই বাজে। তেমনি শাসক দল ভোটে লুট করলেও এটা একটা বড় কামনা ছিল, কেননা ভোট লুট হলেও গোপনে লুট হয়েছে। বিরোধী রাজনৈতিক দলের পোলিং এজেন্টকে ঢুকতে না দেওয়ায় একটা ষড়যন্ত্র, একটা সমীকরণ, সেটাই নিয়ে রাজ্য রাজনীতির মধ্য দিয়ে একটা পরিস্থিতি, সেই পদক্ষেপ, সেই প্রতিনিধিত্ব কতটা স্পষ্ট হবে তার উপর নির্ভরশীল। তাই তো দর্শক বন্ধুগণ, আপনাদের সঙ্গে আমরা লাইভে এসে কিছুটা তথ্য বিশ্লেষণ করে তুলে ধরছি। দেখুন, বিজেপি হোক, তৃণমূল হোক, কংগ্রেস হোক, সিপিএম হোক, অন্যান্য রাজনৈতিক দল হোক, প্রত্যেকেরই সমান অধিকার রয়েছে। তা বলে কি আপনি বিরোধীদের পোলিং এজেন্টকে বুথের ভিতরে ঢুকতে দেবেন না? এটা কোন আইনের আওতাতে রয়েছে দর্শক বন্ধুগণ? অবশ্যই কমেন্ট বক্সে আপনারা রীতিমতো জানাতে পারেন। আর সেটাই নিয়ে রাজ্য রাজনীতির যে সমীকরণ, আর আমরা এই বিষয়টা নিয়ে যখন তুলে ধরছি দর্শক বন্ধুগণ, পশ্চিমবঙ্গে যারা একসময় তৃণমূল করছে, পুরো তৃণমূল বিজেপিতে হয়ে যাবে, নিয়ে বিজেপির সরকার হয়ে যাবে, নিয়ে সেই সব তৃণমূলের মালগুলো একেবারে বিজেপিতে চলে আসবে। একেবারে স্পষ্ট হচ্ছে, এটাই একটা সার্ভে বলছে। কিন্তু ভারতীয় জনতা পার্টি, তারা কিন্তু চুপচাপ এবার কিন্তু ফুলের ছাপ, তাদের একটা আওয়াজ উঠছে কালীগঞ্জের উপনির্বাচনে, সেটাও উঠছে। মানুষ মুসলিম ভোট বিজেপিকে ভোট দেবে কি দেবে না বলে এটাও একটা সন্দেহ জাগছে। তবে হ্যাঁ, মুসলিম ভোটও বিজেপিকে দেবে। তাছাড়া কেন মুসলিম ভোট বিজেপিকে দেবে? তারা দেবে, দিতেই পারে, না দেওয়ার কারণ কি আছে? আপনি জলাতঙ্ক মানুষকে ডুবিয়ে ডুবিয়ে বিষাক্ত পানীয় জল দিয়ে মারবেন আর আপনাকে ভোট দেবে? এটাই একটা প্রশ্ন হচ্ছে। তাই দর্শক বন্ধুগণ, আপনাদের সঙ্গে সে কালীগঞ্জে বামেরা প্রার্থী দেয়নি, বামেদের ভোট কংগ্রেসে পড়বে বলে মনে হয় না। তাই সেই শেষ পর্যন্ত বিজেপির দিকে এগিয়ে আসার একটা চান্স রয়েছে। শেষ পর্যন্ত তৃণমূল বিজেপির মধ্যে কন্টেস্ট, হাড্ডাহাড্ডি লড়াই, কালীগঞ্জের এক্সিট পোল দেখে চিত্রটা পরিষ্কার বোঝা যাচ্ছে। তাই তো এবার ভরসা কোন দলের ওপরে রাখবে, হয় বিজেপি না টিএমসি না কংগ্রেস?
কিন্তু কালীগঞ্জের চিত্রটা সামাজিক মাধ্যমে সংখ্যালঘু বনাম হিন্দু লড়াই কি সেই স্পষ্ট। তবে এখানে স্বীকার করতে হচ্ছে আমাদেরকে এই উক্তি, হিন্দু সংখ্যাটা সেখানে পার্সেন্টের দিক থেকে কম, তাই সেখানে তৃণমূল একটা হাঁ হাঁ করে তারা বলছে আমাদের জয় নিশ্চিত। জয় হোক, ছাপ্পা ভোটে জয় দিয়ে একটা বাহ হাততালি দিয়ে একটা আওয়াজ উঠছে, তাই না? এই হাততালি দিয়ে একটা আওয়াজ ওঠার একটা সময়সীমা এসেছে, কিন্তু রাজ্য রাজনীতির সেই সমীকরণটা একটা চিত্র সামাজিক মাধ্যমে বদলে যাচ্ছে। তাই কোন দলের ওপর ভরসা রাখবে আমরা চিত্রটা পরিষ্কার বলছি, এবার কিন্তু বিজেপি না তৃণমূল, সেটা একটা পর্যালোচনা করে জানার একটা বিষয় বা তথ্য বিশ্লেষণ করে আমরা জানতে পারছি। তবে এই মুহূর্তে সেটাই একটা দেখার বিষয়। তবে দেখুন, তৃণমূল ও বিজেপির মধ্যেই যদি লড়াইটা একেবারে স্পষ্ট হয়, তাহলে মাঝখানে লাভ লস কার হবে? আপনারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, হাই হ্যালো কি বলছেন বলেন, কোথা থেকে দেখছেন, সেটা একটু দেখার বিষয়। কিন্তু সিপিএম প্রার্থী দেয়নি, সিপিএম এর ভোট কিন্তু বিজেপিতে যাবেই যাবেই যাবে 100%। সেটাই সত্য লেখা থাকে, মাটির কোলে নয় পাথর ভাঙানো খিলা নৌকা, এবার কিসের ঢেউ। সর্বস্তরে সেটাই, কিন্তু তাদের জোট করে কোনো লাভ হচ্ছে না বলে এমনটাই প্রতিক্রিয়া দিচ্ছেন রাজনৈতিক মহল। আবার এটাও বিজেপি রাজ্যের যিনি সভাপতি সুকান্ত মজুমদার, তিনি স্পষ্ট করে কালীগঞ্জ নিয়ে বলেছিলেন, বামেরা এককভাবে প্রার্থী যদি দেয় কিনা তাহলে সেখানে বিজেপির জয় হতো, কিন্তু বামেরা প্রার্থী দেয়নি। কিন্তু কালীগঞ্জ এসে ও অসংখ্য ধন্যবাদ, কোথা থেকে দেখছেন? আপনাকে অসংখ্য ধন্যবাদ। যেই যা বলছে বলুক না, তার দিয়ে কান দিয়ে লাভ নেই। তো 2026-এর আগেই কিন্তু আমরা ধরে নিচ্ছি এই নির্বাচনের উপনির্বাচনটা হয় শাসকেরই পক্ষেই মানুষ একটা রায়ের একটা কলসি ভাঙতে পারে। মানুষকে ভোট না দিতে দিলে তো এটাই একটা সার্কাস বা নাটকীয় তথ্য প্রমাণ হয় দর্শক বন্ধুগণ। কিন্তু আপনাদের সঙ্গে ও আচ্ছা, সবং থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ। সবং, সবং বিধানসভা, আচ্ছা আচ্ছা, পশ্চিম মেদিনীপুরের সবং, ধন্যবাদ ধন্যবাদ। আমি বলতে বসি তো এবার স্পষ্ট সেটাই নিয়ে রাজ্য রাজনীতিতেই আমরা বেশ যাবতীয় কথোপকথন আপনাদের সঙ্গে সার্ভে রিপোর্ট করে একটা সমীক্ষা করে যখন এক্সিট পোল বাহির করলাম, তখন কালীগঞ্জে ভোটাররা ভোট দিতে পারলো কি পারলো না সেটা নিয়ে কোনো রাজনৈতিক দলের কোনো মাথা ব্যথা নেই, টিভি চ্যানেলগুলো কোনো মাথা ব্যথা নেই, বলছে যে এবার তৃণমূল জিতে গেল। আরে ভাই, জিতে তো গেলই গেলই, মানুষের ছাপ্পা ভোট নিয়ে জিতে গেল। কেন্দ্রীয় বাহিনী থাকার সত্ত্বেও ভিতরে কেন্দ্রীয় বাহিনী থাকছে বাহিরে, আর তৃণমূল গোপনে ছাপ্পা মারছে, লুট করছে, আর বলছে বিরোধীদের এজেন্ট নেই, তারা দিতে পারেনি, তাদের ব্যর্থতা লোক নেয়, তাদের কোলে করে বসাবো।
তৃণমূলের একটাই পেশা গেল, অর্থাৎ বিজেপির হয়ে তারা এজেন্ট বসেছে, কংগ্রেসের হয়ে বসেছে, এবং বাকি বলছে আমরা নির্দল হয়ে এজেন্ট। কার কে এজেন্ট ভাই কি করে জানবো? তাই সর্বকালের উপনির্বাচন দেখে এটাই কিসের হাততালি দেব? তাই তো কালীগঞ্জের উপনির্বাচনের মা বোনেরা আপনারা কি একটু হিসাবপাতি নেবেন না? আপনাদের ইজ্জত মান সম্মান কতটা হয়রানি হবে? আপনি কি এই সরকারি অনুদানটা নিয়ে কি আপনি ভুলে গিয়ে সেই শাসককেই ভোটটা দিলেন? আপনি ভোটটা দিন, আমরা কোনো রকমের কিছু বলবো না। কিন্তু কালীগঞ্জের উপনির্বাচনটা দেখে কি বিবেচনা করা যায়? সেখানে মার্জিনটা অল্প হতে পারে, সেটা ভোটের জয়লাভটা অল্প হতে পারে, কিন্তু শেষ পর্যন্ত এই অল্প ব্যবধানের মার্জিনটা নিয়ে রাজ্য রাজনীতি সেই ফোকাস বা সেটাই নিয়ে একটা সমীকরণ দেখা যেতে পারে। তাই বিজেপির ওপর কিন্তু বাংলার মানুষেও ভরসা রাখছে, যারা তৃণমূল তারা বিজেপিতে আসছে, যারা তৃণমূল তারা বিজেপিতে আসছে। এটা একটা চিত্র সামাজিকভাবে দেখা যাচ্ছে। অন্যদিকে কংগ্রেসকে খরিদ করেছে তৃণমূল। কংগ্রেসের হাত ধরে তৃণমূল পার্টি 2011-তে পশ্চিমবঙ্গে এসেছে ক্ষমতায়। তবে খুবই ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন, বিজেপিকে কেন মানুষ ভোট দিয়েছে। ভোটটা দেবে এমনি, সেটাই কিন্তু রাজ্য রাজনীতিতেই যারা তৃণমূল একসময় করত সেই তৃণমূলগুলো বিজেপিতে গিয়েছে এবং তৃণমূল ভোটে হেরে বিজেপি ক্ষমতায় এলে শান্তি ফিরবে বাংলায়। শেষমেশ যখন বিজেপি দেখলো এবার তারা ক্ষমতায় এলো, 5 বছর থেকে 10 বছর থাকলো, তখন আবার পরিবর্তন হয়ে যাবে। আর আমাদের পশ্চিমবঙ্গে হচ্ছেটা কি, খেলা না সার্কাস না নাটক, এটাই আপনি একটু প্রশ্ন করতে পারেন। কিন্তু এবার বিজেপি তারা হিন্দু ভোটের মধ্যে একটা ফ্যাক্টর হতে পারে, মুসলিম ভোটটা টুপি পরিয়ে সব কিছু নেবে, নিয়ে তারপরে বলবে তোমাদেরকে তো এনআরসি এখান আমি করতে দিব না। দেখো মুসলিম ভোটার যারা ভোট দিলা, যারা দিদিমণিকে তারা ভোট দিয়েছে, তাদেরকেই বলতে হবে যে এটা দিল্লিতে যাও, দিল্লির ভোট। তাহলে এটা যারা ভোট চাইতে এলো সেটা আপনি বলতে পারলেন না। আপনি ভোট দিন বিজেপিকে দিন, আমরা কিছু বলবো না। আপনি ভোট দিন বিরোধী রাজনৈতিক দলের পক্ষে দিন, কিন্তু তৃণমূলের বিরুদ্ধে পক্ষে আপনাকে ভোটটা দিতেই হবে। আপনার এই আইনের শাসনে মুখ থুবড়ে পড়ছে বঙ্গে। একজন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, তিনি প্রতিমন্ত্রী তো, তিনি মাননীয় সদস্য প্রতিমন্ত্রী সাংসদ, আমরা তাকে কখনো ছোট করতে পারি না, আমরা তাকে কখনো অপমান করতে পারি না। তাকে চোর চোর বলানো হচ্ছে, কিসের চুরি করলেন এটাই প্রমাণ করতে হবে। আসলে বলে না, জল কতটা ঘোলা, নোংরা রাজনীতি ছাপে গেছে বাংলায়, আর কিসের দেখার বিষয়। তো এই বিষয়টা নিয়ে কালীগঞ্জ যে বিজেপি কেন্দ্রীয় তাদের দপ্তর ক্ষমতায় রয়েছে, স্বরাষ্ট্র দপ্তর, তারা কড়া করে ভোট করতে পারল না, এটাই প্রশ্ন করছি আমরা। আমরা যাব বিগত আরও কয়েকটি চ্যানেলে আমরা লাইভে আসব, সেখান থেকে আপনারা ফলো করে রাখবেন। এবং আমরা দেখলাম এই লাল পার্টি দিয়ে কি কোনো কাজ হবে? লাল পার্টির ভোট কিন্তু সেই রকম কোনো প্রভাব বা ফ্যাক্টর নেই। আপনাদেরকে এইটুকু আমরা বলতে পারি, লাল পার্টি 2026-এ দেখবেন শূন্য হবে। কেননা নিজেদের ভোট, নেতার ভোট কয়টা পড়বে?
শহরে নেতার ভোট পড়বে, গ্রামীণ এলাকাতে নেতা বলুন, বুড়ো বলুন, ছোড়া বলুন, তাদের ভোটটা বিজেপি পুরোপুরি টেনে নেবে। তারাও জানে যে কাকে ভোট দিলে জয় লাভ করতে পারে। তারা দেখবে যে তৃণমূলকে দিয়ে হবে না, সব মামু সব বিজেপিকে ভোটটা দিয়ে এগিয়ে আসবে। কিন্তু অন্য এলাকায় এলাকায় মামু, গ্রামীণ এলাকার মামুরা কি করে? তৃণমূল, সব মামু তৃণমূলকে ভোট দেবে। এটা একটা স্পষ্ট বার্তা, ইঙ্গিত। তাই রাজ্য রাজনীতিতে আপনাদের সমীকরণটা কি বলছে? আমাদের এক্সিট পোল বলছে তৃণমূল এবং বিজেপির মধ্যে একটা লড়াই হতে পারে, সামথিং লড়াই। শেষ পর্যন্ত এটাই মিলে যাওয়ার চান্স। কিন্তু আমরা যেটা সার্ভে বলছি, আমাদের যেটা রিপোর্ট সংক্ষেপে বলছি আমরা, সেটাই তো রাজ্য রাজনীতিতে মিলে যাবে দর্শক বন্ধুগণ। এমনিতে এমনিতে সস্তার মাল বস্তায় খেলে সস্তায় হয় আলু, আর পচে গেল গন্ধ, এটাই শুধু পেঁয়াজের সর্বস্তরের পালা বদলের হাওয়া। কিন্তু আমরা সেই বিষয়বস্তুটা নিয়ে আপনাদের সঙ্গে যখন রাজ্য রাজনীতির যে অংশপাত নিয়ে আরম্ভ করেছি, তখন দেখুন কালীগঞ্জের ভোটার, কালীগঞ্জের মা বোনেরা কি সম্মানটুকুন পাচ্ছেন। তারা বলছেন আমাদেরকে লক্ষ্মীর ভান্ডার দিল। ওরে বাবারে, আপনার টাকা আপনাকে দিচ্ছে। এগুলো একটা স্টেপ বাই স্টেপ পয়েন্ট। আপনাকে এনআরসির জন্য আন্দোলন করতে দিল না মুসলিম ভোটার, আপনারা কি সেইটুকু বুঝতে পারলেন না? আপনাদের দয়ায় দাক্ষিতায় মানে দোয়া দোয়া আশীর্বাদে সেই সরকারটা টিকে রয়েছে। আর ভোট লুট করবে মুসলমান, মারপিট করবে মুসলমান, দখল করবে মুসলমান, গুলিগালাজ করবে মুসলমান, সব মামু এখানে এখানে গিয়ে গন্ডগোলটা পাকড় মারে আর বুথ দখল কর, জ্যাম করে, এটাই করছে। আস্তে আস্তে ধীরে ধীরে এই গতিটা আপনারা যদি মনে রাখেন, 26-এর ভোটে কি হবে জানি না, কোন দল ক্ষমতা হবে আমরা কি করে বলবো? আমরা বলতে পারি যেই দিকে গড় বেশি সেই দিকেই শক্তি বেশি, যেদিকে গড়ের ওজন বৃদ্ধি বেশি সেই করে শক্তি ওজন বৃদ্ধি বেশি। তাই তো দর্শক বন্ধুগণ, খেলা হবে, খেলা হবে, জমে গেল খেলা, সর্বস্তরে পালা বদলের হাওয়া এক্সিট পোলের উপনির্বাচনে, এটা কিসের দেখা? আমরা বলেছিলাম, হ্যাঁ আমরা বলেছিলাম আমরা লাইভে আসব। আমরা এবার দেখলাম যে লাল পার্টি দিয়ে কি কোনো কাজ হবে? লাল পার্টির ভোটটা কি সঠিক পড়বে? তারা প্রার্থী দিল না কেন? সেই ভোটটা 3 নম্বরে, 3 নম্বরে কাবিল উদ্দিন থাকবে, কেন থাকবে? বামেদের ভোটটা পুরোপুরি পড়বে না বন্ধু, তাদের ভোটটা তৃণমূলে যাবে আর কিছুটা বিজেপিতে আসবে। মাঝখানে গোল খাবে কে? কংগ্রেসের প্রার্থী কাবিল উদ্দিন শেখ। তারা জোট করলো কেন? জোট বামেরা প্রার্থী দিল না। 16-তে ওই আসনটি কংগ্রেস জিতেছিল কালীগঞ্জে। 23 তারিখে ভোটের ফলাফলের পর চিত্রটা পরিষ্কার বোঝা যাবে সামাজিক মাধ্যমে। তাই আপনাদের সঙ্গে আশীর্বাদে আজ আমরা এখানে পৌঁছাচ্ছি। আমাদের চ্যানেলে ভিউটা খুবই কম, রেগুলার মানুষ দেখছে না, মানুষ দেখছে না, কেননা কিছুটা লাল পার্টির দর্শকটা অনেকটাই ছিল, বা মোথা বা বিজেপি, তা একটা নিরপেক্ষতা বজায় হয়ে গেছে, তাই না? এই বিষয়টার জন্য আমাদের চ্যানেল। আর যারা লাল পার্টি বা বিরোধী রাজনৈতিক দল, দেখুন সিপিএম বলুন, কংগ্রেস বলুন, এদের দর্শকটা একটু কম, এদের নিম্নমানের কম, মানে এরা বুঝে বেশি আর কাজের দিকে নেয়, এরা বুঝে, অনেক বুঝি আর। কিন্তু যে কোনো রাজনৈতিক দল আপনি করতে পারেন, কিন্তু আপনার বাক স্বাধীনতা রয়েছে। আর ভোট লুট করছে আপনারা সেটা ঠেকাতে পারছেন না, নেতা হয়ে পেমেন্ট পাচ্ছেন, বেতন পাচ্ছেন, একটা এমএলএ বেতন 1 লক্ষ রাপে সামথিং, আর যে বুথ দখল করতে যে ছাপ্পা মারছে সে চ্যাংড়া যুবকের বেতনটা কত? এক বোতল মদ। সেটাই বলছে কালিগঞ্জ। তাই আপনারা আপনাদের ইচ্ছা স্বইচ্ছাইভাবে আপনি 23 তারিখের ভোটের ফলাফলটা মিলে নেবেন। বিজেপি ও কংগ্রেসের মধ্যে সেই কন্টেস্ট, সেই লড়াইটা ইঙ্গিত বা তাৎপর্যপূর্ণভাবে দেখা যেতে পারে। দর্শক বন্ধুগণ, খুবই সংক্ষেপে, আর লাইভের বেশিক্ষণ আসবো না, দিনক্ষণ আমাদেরকে আরও সব চ্যানেলে কাজ করতে হবে। রেগুলার আপনাদেরকে এইটুকু আমরা জানিয়ে রাখি, রাজ্য রাজনীতিতেই এবার বিজেপি বনাম তৃণমূলের মধ্যেই এক্সিট পোলে কি লড়াই তুঙ্গি হবে? শেষমেশ কংগ্রেসের প্রার্থী, এটাও বলতে পারি, যদি ভোট কাটতে পারে, ভাঙাতে পারে, তাহলে তৃণমূলের হার হতেই পারে নিশ্চিন্তে। এটাই বলছে একটা রাজনৈতিক সমীকরণ। ধন্যবাদ দর্শক বন্ধুগণ, যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছেন অসংখ্য আপনাদেরকে ধন্যবাদ জানাবো। রাজ্য রাজনীতির সমীকরণটা আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের চ্যানেলটিকে একটু ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।